Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
প্রাকৃতিক পরিবেশে কেশব চক্রবর্তীর জন্মদিন পালনে অভিনব উদ্যোগ টিপু মণ্ডলের। জন্মদিন মানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, ঝা চকচকে সাজ, পিকনিকের ধুমধাম। এই প্রচলিত ধারার বাইরে গিয়ে এক সম্পূর্ণ আলাদা স্বাদের জন্মদিনের সাক্ষী রইল রায়গঞ্জের কুলিক নদীর সংলগ্ন এলাকা। সেখানে বুধবার প্রাকৃতিক ঝর্ণাধারা, পরিবেশ, মাটির গন্ধ মাখা আবহাওয়া, আকাশ বাতাসের মনোরম আবেশে পালিত হলো খুদে সাঁতারু ও স্কুল পড়ুয়া কেশব চক্রবর্তীর শুভ জন্মদিন। এই ব্যতিক্রমী অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন সমাজকর্মী টিপু মণ্ডল, কেশবের দাদু। তিনি বহু বছর ধরে মানবিক ও স্বাস্থ্যজনিত সচেতনতার কাজে যুক্ত। কুলিক নদী ও বিভিন্ন পুকুরে সাঁতারের মাধ্যমে স্বাস্থ্যচর্চা এবং শিশুদের শারীরিক মানসিক বিকাশে তিনি দীর্ঘদিন ধরে উদ্যোগী। সেই সূত্রে জন্মদিনের এই বিশেষ আয়োজন। কুলিক নদীর ওপর নৌকায় পরিবারের সদস্যদের উপস্থিতিতে কেক কেটে শুরু হয় জন্মদিন উদযাপন। উপস্থিত ছিলেন কেশবের মা, বাবা, দাদু, দিদা, পরিবারের অন্যান্য সদস্য সহ প্রশিক্ষণরত সাঁতারুরাও। এছাড়াও এলাকার বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা অনুষ্ঠানে যোগ দেন। ওই জন্মদিনকে আরো অনন্য করে তোলে ঐতিহ্যের ফিরে আসা। আজকের ডিজিটালের যুগে হারিয়ে যেতে বসা সেই পুরনো খেলা, বাটুল খেলা, ঘুড়ি ওড়ানো, লাটায় লাড্ডু চড়ক এবং আরও বেশ কিছু গ্রাম বাংলার চিরচেনা বিনোদন শিশুদের হাতে তুলে দেওয়া হয়। এমনকি বড়রাও সেই পুরনো খেলনা হাতে পেয়ে নিজেদের শৈশবের স্মৃতিতে ফিরে যান। বহুদিন পর কুলিকের ধারে আবারও জেগে ওঠে ছেলেবেলার সরল আনন্দ। নিজ হাতে শিশুদের হাতে খেলাধুলার সরঞ্জাম তুলে দিয়ে সমাজসেবার এক উজ্জ্বল বার্তা দেন টিপু মণ্ডল। জন্মদিনের আনন্দ সমাজের সমস্ত শিশুর সঙ্গে ভাগ করে নেওয়ার এই উদ্যোগ এলাকা জুড়ে ব্যাপক প্রশংসিত হয়েছে। অনেকেই মনে করছেন এরকম আয়োজন ভবিষ্যৎ প্রজন্মকে প্রকৃতি, সমাজ, ঐতিহ্যের সঙ্গে যুক্ত রাখতে বড় ভূমিকা নেবে। এই প্রসঙ্গে কেশবের মা জানান, আজকের দিনে যেখানে জন্মদিন মানে মোবাইল, ভিডিও গেম বা বড় রেস্টুরেন্ট, সেখানে কেশবের জন্মদিন এভাবে প্রকৃতির কোলে নদীর ধারে হাসি খুশি শিশুদের ভিড়ে পালন করা সত্যি অসাধারণ অনুভূতি। টিপু বাবুর এই উদ্যোগ আমাদের পরিবারের জন্য যেমন আনন্দের, তেমনই এলাকার শিশুদের জন্য শিক্ষণীয়।
আমার নাম ভাস্কর ভট্টাচার্য। কর্মসূচি আমাদের এই বন্ধু টিপু তাপস মণ্ডল, ওর নাতির আজকে এখানে জন্মদিন পালিত হচ্ছে। মানে জন্মদিনটাই এমনভাবে, অতি শিশু, তার জন্মদিনটা এমনভাবে পালিত হচ্ছে যে যাতে সবাই <clears throat> প্রকৃতি সম্পর্কে অন্তত আর একটু সচেতন হয়। এখানে যারা আছে সবাই প্রায় সাঁতারের লোকজন, এবং সাঁতারটাও সুইমিং পুলের সাঁতার নয়, প্রকৃতির একদম কোলে সাঁতার শিক্ষা, এবং নিজেরা নিজেদের মতোই শিখে নিচ্ছে এই নদীতে, পুকুরে বা নদীতেই এখানে সাঁতারটা হয়। এবং সেই সময় যাতে প্রকৃতি পাঠটাও হয় সেই জন্যই জন্মদিন এখানে পালিত হচ্ছে, একদম in the lap of nature.
দেখছি অনেক কিছু আইটেম আপনারা বাচ্চাদের জন্য।
এইটা হচ্ছে জন্মদিনের সেলিব্রেশন, মানে যে যেরকম ভাবে আনন্দ পাবে, আমাদের পুরনো স্মৃতিকে পুনরুদ্ধার করা। ওই যে ঘুড়ি আছে ওখানে, লাটিম আছে, বাটুল আছে।
আছে,
এই বাটুল তো এখন দেখাই যায় না, এই যে দেখুন বাটুল, তো বেলুন আছে, সবই আছে, ঘুড়িও আছে, লাটাই আছে।
উন্নত হয়ে বেরোয় সব।
এইটা হচ্ছে বাচ্চাদের একদম পুরনো স্মৃতিকে, আমাদের ছোটবেলা যা ছিল সেই ছোটবেলাটাকে ফিরিয়ে আনা।
Jumping ball, jumping ball.
আমার নাম কর্ণিকা আর আমার বাড়ি শ্বশুরবাড়ি কাঞ্চনপল্লী আর বাপের বাড়ি হরিসভা তুলসীতলা। আসলে আমরা সবসময়ই নদীতে সাঁতার কাটি, তো যাতে আমাদের শরীর স্বাস্থ্য সব ভালো থাকে। প্রত্যেকেই তো হোটেল বা হচ্ছে বাড়ি সব কিছুতেই তো হচ্ছে বার্থডে সেলিব্রেট করে। তো আমরা ডিসাইড করেছি যে আজকে আমার ছেলের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, ও যেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন হয়। এই যে সবাই বড়দেরকে সাঁতার কাটতে দেখছে, ভবিষ্যতে ও যেন স্বাস্থ্য বিষয়ে সচেতন হয়। আর এই অঞ্চলে যারা বাচ্চা কাচ্চারা আছে, সবাই তো সব ফ্রেন্ডসদের করে, আমরাও করেছি, স্কুল টুলে যাওয়া হবে, কিন্তু তবুও এই অঞ্চলে বাচ্চা কাচ্চারা এরা যাতে বঞ্চিত না হয় এই সমস্ত পার্টি থেকে বা আনন্দ উপভোগ করার থেকে, তার জন্য এই সমস্ত বাচ্চাদেরকেও আর যাতে উৎসাহ দিতে পারি, ওই কারণেই এইখানে বেছে নেওয়া, যাতে ভবিষ্যতে আমার ছেলেরাও আসলে যদি এই ধরনের অঞ্চলে যদি ও নিজেকে সবার সাথে সাহায্য করতে পারে আমাদের চিন্তা ভাবনা দেখে নিয়ে, তাই এইখানে এইভাবেই করা, উদযাপনটা করা।
বলছি যে এই একটা অভিনবত্ব দেখলাম যে নৌকোর মধ্যে কেক কাটা, বিষয়টি কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, বিষয়টি তো আমারও ভীষণ এক্সাইটেড, আমিও ভীষণ মজা করলাম, কারণ হচ্ছে নৌকার মধ্যে একটা আলাদাই ইয়ে। আর আমাদের এই যারা সাঁতার কাটে সদস্যরা সবাই যারা আছে, আমাদের এখানে যাদেরই বার্থডে উদযাপন হয় প্রত্যেকেরই এইভাবেই করা হয়।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jeevan Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।